ডায়মন্ড হারবার লোকালে আগুন, আতঙ্কিত যাত্রীরা। রবিবার ট্রেন থেকে ধোঁয়া বেরোতে দেখে মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে ট্রেনের মধ্যে। স্থানীয় সূত্রে জানা যায়, শিয়ালদা থেকে ডায়মন্ড হারবারের দিকে আসা ডায়মন্ড হারবার লোকাল সুভাষগ্রাম স্টেশনের কাছে আসতেই ট্রেনের মধ্যে আগুন দেখতে পায় যাত্রীরা। এরপর তড়িঘড়ি ট্রেন থেকে নেমে পড়ে যাত্রীরা। মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা ট্রেনের। ট্রেন থেকে নেমে ভয়ে ছোটাছুটি করতে শুরু করে দেন অনেকে। ঘটনাস্থলে এগিয়ে আসেন রেল পুলিশ। উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় সুভাষগ্রাম স্টেশনে। তবে অল্প সময়ের মধ্যে আগুন নিভে গেলেও আপাতত শিয়ালদা দক্ষিণ শাখায় বারুইপুর লাইনে ট্রেন চলাচল বন্ধ। ফলে বারুইপুর লক্ষ্মীকান্তপুর নামখানা কাকদ্বীপগামী ট্রেন চলছে না। তবে কিভাবে ট্রেনের নিচে আগুন লাগলো, নেপথ্যে কি কারণ তা নিয়েছে ধোঁয়াশা। কোনো যান্ত্রিক গোলযোগ নাকি অন্য কোনো ঘটনা তা খতিয়ে দেখছে রেল। রেলের ইঞ্জিনিয়াররাও ঘটনাস্থলে পৌঁছেছেন, তারা পুরো বিষয়টি খতিয়ে দেখছেন।
এ প্রসঙ্গে এক ট্রেন যাত্রী কি জানালেন দেখুন।
হ্যাঁ, প্রায় আধ ঘন্টার উপরে হয়ে গেছে।
কি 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 দেখলেন?
দেখলাম গাড়িটা দাঁড় করলো, প্রথম দেখলাম ধোঁয়া গাড়ি থেকে বার হচ্ছিল, সামনের সামনের বগি থেকে ধোঁয়া বার হচ্ছিলো। ভয় থেকে মানে সমস্ত যাত্রী লেবে পড়েছিল। তারপরে দেখলাম যে ধোঁয়া বার হচ্ছে নিচে লেবে। এখন এই পর্যন্ত আটকে আছি, কতদূর কী হয় দেখা যাক।
চল্লিশ মিনিট মতো হয়ে গেছে।
হ্যাঁ, তাও এরকমই হবে, প্রায় আধ ঘন্টার উপরেও হবে।
কোথায় হয়েছে এটা?
এটা ওই সাড়ে বারোটার দিকে হয়েছে এটা।
মানে আপনারা কি আতঙ্ক ছিলেন?
হ্যাঁ, আতঙ্কেই ছিলাম আমরা।
প্রথমে কি দেখলেন?
প্রথমে দেখলাম যে সবাই বলছিল যে আগুন ধরে গেছে, এ ধরে গেছে, কিন্তু আদতেও কিছু না। পরে দেখলাম যে চাকার সমস্যা, পরে চাকা যা, হ্যাঁ চাকা, হ্যাঁ হ্যাঁ সেটাই, একটা ইঞ্জিন থেকে ধোঁয়া মতো বেরোচ্ছিল।
মানে চাকা ঘষে আগাটা আগুন বেরোচ্ছিল।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।